জুলাই অভ্যুত্থানের পর খুলনা জেলায় অন্তত ত্রিশটি মামলায় আসামিও কয়েকশো, অথচ অনেক মামলার বাদী চেনেনই না অভিযুক্তকে। এতে ভোগান্তির শিকার হচ্ছে নিরপরাধ মানুষ। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিক ফায়দা, শত্রুতা এবং বাণিজ্যের উদ্দেশ্যে গায়েবী মামলার সংস্কৃতি দূর হয়নি এখনো, যা জুলাই আন্দোলনে হামলায় দোষীদের বিচারের পথ জটিল করে তুলবে।
আসামি শহরে পাঁচ তারিখের পরে অনেকে হয়েছে।
চিকিৎসক শেখ বাহারুল আলম পেশাজীবী চিকিৎসকদের সংগঠন Bangladesh মেডিকেল অ্যাসোসিয়েশন বিএমএ খুলনা শাখার নেতৃত্ব দিচ্ছেন। জুলাই অভ্যুত্থানে ঢাকার যাত্রাবাড়িতে মোহাম্মদ ইয়াসিন শেখ হত্যা মামলায় আসামি করা হয়েছে তাকে। তার দাবি, ঘটনার সময় তিনি খুলনায় ছিলেন। দীর্ঘদিন কোনো রাজনৈতিক দলের সাথেও সম্পর্ক নেই।
তো পুলিশের গুলিতে নিহত হওয়ার দায়ভার ওই রাজধানী থেকে খুলনায় এসে আমাদের উপরে পড়বে। রাষ্ট্র এ ব্যাপারে নিশ্চুপ থাকে দেখে এ ধরনের ঘটনা ঘটছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যা, হত্যার পরিকল্পনা, দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুরসহ বিভিন্ন অভিযোগে খুলনায় অন্তত তিরিশটি মামলা হয়েছে। বাহারুল আলমের মতো এসব মামলার আসামি জনপ্রতিনিধি, পুলিশ কর্মকর্তা, পেশাজীবী সংগঠন ও ব্যবসায়ী সহ নানা পেশার মানুষ। অথচ তাদের অনেককে চেনেন না বাদী।
এই অন্ধ মানুষ আমার নামে বাদী করে সাড়ে তিনশো চারশো লোকের নামে মামলা করছে। আমি বাদী, অথচ আমি কিচ্ছু জানি না।
সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনীতির পট পরিবর্তন হলেও গায়েবী মামলার অপসংস্কৃতি এখনও আছে। ব্যক্তিগত ও রাজনৈতিক ফায়দা নিতে মিথ্যা মামলার আশ্রয় নিচ্ছেন অনেকে।
গায়েবী মামলার যে অপসংস্কৃতি, এটার আসলে কোনো পরিবর্তন হয় নাই। পূর্ববর্তী সরকারের সময় আমরা যারা দেখেছি, পাঁচই আগস্টের পরেও আসলে একই অবস্থার পুনরাবৃত্তি হয়েছে।
যে পক্ষ শক্তিশালী সেই পক্ষ আর এক পক্ষের বিরুদ্ধে মামলা করছে, যেটা কিন্তু সুশাসনের বিরুদ্ধে অত্যন্ত একটি থ্রেট আমরা মনে করি।
পুলিশ বলছে, তদন্তের পর অপরাধের সাথে সম্পৃক্ততা পেলেই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
তদন্ত কার্যক্রমে যাদের সম্পৃক্ততা হবে তারাও যেন পার না পায়, তারাও যেন শাস্তির আওতায় আসে, তাদের সে বিষয়েও আমাদের পক্ষ থেকে মনিটরিং চলছে।
হয়রানি বন্ধ করতে তদন্ত করে অভিযোগ নেয়ার পরামর্শ বিশ্লেষকদের।
আমরা মনে করি যে সঠিক তদন্ত করে মামলাগুলো নেওয়া উচিত এবং যারা অপরাধের সাথে জড়িত না বা অন্যায় কাজের সাথে জড়িত নয় তাদের মামলার আওতায় রাখা উচিত না।
মামলা দিয়ে হয়রানি বন্ধ করতে পুলিশকে আরও সচেতন হওয়ার আহ্বান সচেতন মহলের। D B C news desk.